আজকে 592তম শ্রী অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে মধ্যাহ্ন সময়ে আমরা অদ্বৈত প্রভুর মহা অভিষেক করা হয়েছে এবং অদ্বৈত প্রভুর জন্মলীলা কীর্তন করা হয়েছে। সেই জন্মলীলা কীর্তনগুলো আপনাদেরকে শ্রবণ করাবো। এখন আমরা প্রায় 4টি জন্মলীলার গান কীর্তন করেছি। মনোহর ভজন দীপিকাতে এই 4টি গান দেওয়া আছে। মহাজনগণ এই পদ রচনা করেছেন, সেই পদ অনুসারে আমরাও কীর্তন করেছি। রাধে রাধে, আপনারা শ্রবণ করুন।
কুবের পণ্ডিত অতি হরষিত দেখিয়া পুত্রের মুখ, দেখিয়া পুত্রের মুখ। করি জাত কর্ম হয়ে আছে ধর্ম, করি জাত কর্ম যে আছিল ধর্ম, বারে হে আনন্দে মনের সুখ, বার হে আনন্দে মনে সুখ। সব সুলক্ষণ বরণ কাঞ্চন, সব সুলক্ষণ বরণ কাঞ্চন, বদন কমল শোভা, বদন কমল শোভা। আজানুলম্বিত বাহু সুবলিত, আজানুলম্বিত বাহু সুলবিত, জগজন মন লুবা, জগজন মন লুবা। নাভি সুগভীর পরম সুন্দর, নয়ন কমল যিনি, অরুণ চরণ নখদর্পণ, বিধিকত বিদুমণি, বিধিকত যত মণি। মহাপুরুষের চিহ্ন মনোহর, দেখিয়া বিস্মিত সবে, বুঝিহা হইতে জগত তারিবে, এই সবে করে অনুভবে, এই সবে করে অনুভবে। যত পুর নারী শিশু মুখ হেরি, আনন্দ সাগরে ভাসে, না ধরে হে হিয়া পুনঃ পুনঃ গিয়া, না ধরে হে হিয়া পুনঃ পুনঃ গিয়া, নিরকে অনিমেষে, নিরকে হে অনিমেষে। তাহার মাতারে করে পরিহারে, কহে হেন সুত যার, তার ভাগ্য সীমা কি দিব উপমা, ভুবনে কে সমন তার। এতেক বচন সব নারী গণ, কহে গদ গদ ভাষা, জগত তারণ বুঝহ কারণ, বৈষ্ণব দাস মনে আশা, বৈষ্ণব দাস মনে আশা।
আশা।